বিগত সময়ে চাকরির অফারে পার্টি অফিস থেকে বাড়ি বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। বর্তমান সরকার ট্রান্সপারেন্সির মাধ্যমে চাকুরীর অফার প্রদান করছে, এতে তাদের গাত্রদাহ হচ্ছে। বিগত বাম সরকারকে স্মরণ করে এ কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
19,800-র উপর ছিল, এখন আরো বেশি বাড়বে যখন যখন এই চাকরি আমরা। আর আমরা বলছি যে চাকরি যে ওদের সমস্যা হয়, আমরা চাকরির যে অফার বিতরণ করি, ওনাদের তো অফার বিতরণ হতো পার্টি অফিস থেকে দেওয়া হতো, ডেকে ডেকে বাড়িতে দেওয়া হতো। আমাদের সেই সৎসাহস আছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি, এতে সমস্যা হচ্ছে, গাত্রদাহ হচ্ছে ওনাদের। ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রী যে ট্রান্সপারেন্সির মাধ্যমে দেশকে চালাচ্ছে, আমরাও ট্রান্সপারেন্সির মধ্যে আমরা কাজ চালাচ্ছি। যদি না পারি আমরা বলছি যে আমাদের পক্ষে এখন দেওয়া সম্ভব হবে না, কিন্তু দেব আমরা। কোনো আন্দোলনের দরকার নেই, কারণ এখানে যারা আজকে সরকার আমরা গঠন করেছি, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার দায়বদ্ধশীল একটা সরকার।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।